এক অন্ধকার রাতে ছোট্ট একটি গ্রামে এক রহস্যময় ঘটনা ঘটেছিল। গ্রামের বাইরে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল, যা দীর্ঘদিন ধরে নির্জন ছিল। কেউ সে বাড়ির কাছে যাওয়ার সাহস পেত না, কারণ সেখানে অনেক অদ্ভুত ঘটনা ঘটেছিল বলে গ্রামবাসীরা বলতো। কেউ বলেছিল রাতে বাড়ির জানালা দিয়ে অদ্ভুত আলো দেখা যায়। আবার কেউ বলেছিল শোনা যায় নারীর কান্নার আওয়াজ। কিন্তু সবচাইতে বেশি ভয় পেত সবাই বাড়ির ভেতরকার গল্প থেকে। বাড়ির মালিক ভীমপাল এক সময় গ্রামের সেরা শিকারী ছিলেন, কিন্তু একদিন তিনি হঠাৎ করে হারিয়ে যান। তারপর থেকে তার পরিবারের সবাই একে একে অদৃশ্য হয়ে যায় আর বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে। কোনো এক রাতে গ্রামবাসীরা বলেছিল বাড়ির জানালা থেকে এক অদ্ভুত রূপমূর্তি বেরিয়ে আসছিল, যা দেখতে খুবই ভয়ানক ছিল। গ্রামের এক যুবক রাহুল ছিল খুব সাহসী। সে একদিন ঠিক করল, ভয় পেয়ে আর কতদিন থাকবে, তাকে তো কিছু না কিছু খুঁজে বের করতেই হবে। তাই এক রাতে যখন গ্রামে সবাই ঘুমানোর সময় ছিল, রাহুল বাড়ির দিকে এগিয়ে গেল। তার মনে কোনো ভয় ছিল না, বরং সে চেয়েছিল এক রহস্য উন্মোচন করতে। রাহুল বাড়ির দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়ল। অন্ধকার মেঝেতে পুরনো ফার্নিচারের পাশে সে দেখতে পেল কিছু অদ্ভুত ছায়া ঘুরছে। সেগুলি কি বাস্তব নাকি কল্পনা? সে এগিয়ে চলল। কিছু দূর এগিয়েই তার পা এক হালকা ঠান্ডা স্পর্শ অনুভব করল। পাশ ফিরে দেখল এক নারীর মায়াব মুখ মুছে মুছে তার দিকে তাকিয়ে রয়েছে। তার চোখ দুটি ছিল গভীর রক্তবর্ণ, মুখটি অস্থিরতায় কাঁপছিল, আর তার গলা থেকে বের হচ্ছিল একটা ক্ষীণ আতঙ্কিত শ্বাস। রাহুল কাঁপতে কাঁপতে কিছু বলতে চাইল, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হলো না। এক মুহূর্তেই ওই নারী তার দিকে ঝাঁপিয়ে পড়ল। রাহুল নিজেকে কোনোভাবেই রক্ষা করতে পারছিল না। তার সামনে পৃথিবী ঘুরছিল, আর হঠাৎ করেই মনে হলো সে যেন মৃত্যুর কাছে চলে গেছে। কিন্তু এরপরের ঘটনা ছিল আরো বেশি অদ্ভুত।
ধীরে ধীরে নারীর মুখটি মুছে গিয়ে তার সামনে ভীমপালের মুখ উপস্থিত হলো, যিনি জীবিত ছিলেন না, কিন্তু তার চোখের মধ্যে ছিল এক বিভীষিকাময়ের অনুভূতি। রাহুল বুঝতে পারল, ভীমপাল আর তার পরিবারের কোনো সাধারণ মানুষ ছিল না, তারা কেউ জীবিত নেই, কিন্তু তাদের আত্মা এখনো ঘুরছে এই বাড়িতেই। মানুষের মরণ তাদের সঙ্গে লুকিয়ে রয়েছে এক অন্ধকার রহস্য। রাতের অন্ধকারে এক যন্ত্রণাদায়ক শ্বাসবায়ু পরিবেশে রাহুল জানল যে এই বাড়ি আর কখনোই শান্তি পাবে না এবং কখনোই গ্রামবাসীরা এখানে আসবে না। গ্রামের মানুষ একে একে সেই বাড়ির কাছে যেতে সাহস পেল না। ভয়ঙ্কর সেই বাড়ি আজও সেখানে দাঁড়িয়ে আছে। গোপন রহস্যগুলো একে একে চুপচাপ অপেক্ষা করছে নতুন কোনো সাহসী মানুষের জন্য।